এখন আমি আর একটা বুদ্ধি করছি, দেখি ঢাকনা তোলো দেখো। এখানে আমার আর একটা মুরগি কুচে বসা, পরশু বসাইছি, মানে 28 তারিখে, এপ্রিলের 28 তারিখে। এখন আমি এই ডিমটা, পাঁচটা ডিম নিয়ে তো একটা ডিম মুরগিরে বসায় রাখতে পারি না, তখন এটা তোলো দেখো। হ্যাঁ, এগুলো এখানে নাও। ওইখানে অলরেডি 13টা ডিম দেওয়া আছে, 4 8 12 13, হ্যাঁ 13টা ডিম দেওয়া আছে। হ্যাঁ, এগুলো এখানে নাও। হ্যাঁ, এই যে তাকওয়া নিচ্ছি এখন। হয়েছে। এবার এক কাজ করে, এই মুরগিটারও ওইখানে আবার নিচে আটকাও, আর এটারে পাকঘরে নিয়ে যাও, এটার পাকঘরে নিয়ে যাবো। এখন আমি এই মুরগিটার উম ভাঙাবো। ওই যে উম ভাঙার জন্য আরেকটি মুরগির ভিতরে খাঁচাতে আছে, এখন পানি ঢালি দাও। এই যে আমার কালিটা, এখন কালিকে এগুলো দিয়ে বসাই দিব। আল্লাহ যা করে, পাঁচটা ডিম ফুটলে ও পাঁচটা বাচ্চাকে আমি আলাদা করে ফেলবো। আর এগুলোর উম ভাঙাচ্ছি এখন, পানি মেরে দাও, পানি ছিটে দাও। এখানে দুইটা, আরেকটা ডিম পারছে, ওইটা বসাবো না, সারাদিন ঘরে আসে। হ্যাঁ হয়েছে, একটু পরে পরে পানি মারি দিও। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সব।